আসসালামু আলাইকুম সবাইকে, Jafnoons থেকে আজকে আবারও লাইভে চলে আসলাম। আমি জাহিদা। আশা করছি যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি খুব সুন্দর একটা ড্রেস পরে চলে আসলাম, আর আমরা আজকে দেখব অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস, খুবই কালারফুল, খুবই সুন্দর কিছু ড্রেস দেখব। সো প্রথমেই যারা যারা দেখছেন আমাকে কাইন্ডলি একটু জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে? না, আমি প্রথমে হচ্ছে আমার প্রোফাইল থেকে লাইভটা একটু শেয়ার করে দিচ্ছি, আপনারা একটু জয়েন করেন, জয়েন করে হচ্ছে আমাকে একটু জানান যে আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে? ওকে ওকে, এখনো পর্যন্ত আমি তেমন কাউকে দেখতে পাচ্ছি না। আস্তে আস্তে সবাই একটু জয়েন করবেন, জয়েন করে যার যার টাইম লাইনে একটু লাইভটা শেয়ার করে দিবেন, যেন হচ্ছে আপনার ফ্রেন্ডস ফ্যামিলি সবাই লাইভটা দেখতে পারে। ওকে, অনেকেই দেখছি জয়েন করেছেন, thanks for joining. আজকে আমরা অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখব। আর হচ্ছে Jafnoons সম্পর্কে এতদিনে হয়তো আপনারা জেনেছেন যে Jafnoons কি ধরনের প্রোডাক্ট তৈরি করে, কি ধরনের সার্ভিস প্রোভাইড করে। তারপরে আমি আবার একটু বলে দিচ্ছি, আমরা খুবই প্রিমিয়াম মানের সালোয়ার কামিজ তৈরি করি, যার মধ্যে হচ্ছে আমাদের একদমই 100% কালার গ্যারান্টি থাকে এবং আমাদের প্রতিটা ডিজাইন হচ্ছে আমাদের একদমই নিজস্ব। সো এই প্রোডাক্টগুলো হচ্ছে যেহেতু আমাদের একদম নিজস্ব কারখানায় তৈরি, তাই এই সুন্দর ড্রেসগুলো শুধুমাত্র আমাদের কাছেই পেয়ে যাবেন। যারা যারা জয়েন করেছেন কাইন্ডলি আমাকে একটু জানাবেন সবকিছু ঠিক আছে কিনা, লাইট সাউন্ড আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে কিনা, সবকিছু ঠিক আছে। এরপরে আমরা খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখবো। আজকে লাইভের শুরুতেই আমি বলে দিচ্ছি, আমাদের কিন্তু আজকেও খুব সুন্দর একটা অফার থাকবে। সেটা হচ্ছে আজকে যারা হচ্ছে লাইভ দেখে লাইভ শেয়ার করবেন, মানে টপ শেয়ারার যারা থাকবেন তারা হচ্ছে একটা মানে ডিসকাউন্ট পাবেন, মানে অর্ডার করলে হচ্ছে একটা ছোট একটা ডিসকাউন্ট পাবেন। অর্ডার করলে হচ্ছে আপনি 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন প্রতি অর্ডারে, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের হচ্ছে দুইটা ড্রেস অর্ডার করলে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ফ্রি, আর ঢাকার মধ্যে হচ্ছে একটা ড্রেস অর্ডার করলেই হচ্ছে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমার প্রোফাইল একটু শেয়ার করে দাও। সো কমেন্ট করেছেন সাউন্ড ক্লিয়ার আছে, thank you so much. যেহেতু সাউন্ড ক্লিয়ার আছে তাহলে হচ্ছে আমরা ড্রেস দেখা শুরু করব। আমাদের অর্ডারিং প্রসেস হচ্ছে আপনি লাইভ দেখে স্ক্রিনশট নিয়ে আপনার পছন্দের ড্রেসটি আমাদেরকে ইনবক্সে দিবেন, সেই সাথে হচ্ছে আপনার সাইজ, আপনার নাম, ফুল ঠিকানা এবং মোবাইল নাম্বারটা সহ কনফার্ম করে দিবেন। আমাদের স্টিচ ড্রেসের পাশাপাশি আনস্টিচ এবং কাস্টমাইজ সুবিধা রয়েছে প্রতিটা ড্রেসেই। আর হচ্ছে প্রতিটা ড্রেসের সাথে সুতি এবং জর্জেট দুই ধরনের ওড়নাই অ্যাভেলেবেল থাকছে। সো একটু কমেন্ট করে জানান আপনার কোনটা পছন্দ, ঠিক আছে। আচ্ছা, প্রথমে হচ্ছে আমরা আজকে একটা সুন্দর পিচ কালারের একটা ড্রেস দিয়ে শুরু করব। অনেকেই দেখি জয়েন করেছেন, একটু হাই হ্যালো করবেন সবাই। ওকে, প্রথমেই আমরা খুবই সুন্দর একটা পিচ পিঙ্ক কালারের ড্রেস দেখে নিব, যা হচ্ছে একদম ফ্যাব্রিক ম্যাটেরিয়ালটা থাকছে একদম প্রিমিয়াম ভিসকস লিলেনের মধ্যে, যা হচ্ছে একদমই সফট আরামদায়ক হবে। আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খুব সুন্দরভাবে অনায়াসে এই ড্রেসটা ক্যারি করতে পারবেন। ঠিক আছে, আমরা এবার হচ্ছে এটা ডিজাইন এবং হচ্ছে কাজগুলো একটু দেখে নিই। এটা হচ্ছে কামিজটা, ওয়াও, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনে করে দেওয়া আছে। এই যে আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, এটার মধ্যে হচ্ছে অল ওভার এরকম ছিটানো স্ক্রিন প্রিন্ট করা আছে। কালারটা থাকছে হচ্ছে একটু মিষ্টি কালার, ডার্ক মিষ্টি কালার, সেই সাথে হচ্ছে পার্পল কালারের কম্বিনেশনে। নেকটাতে থাকছে একটু কন্ট্রাস্ট করে খুব সুন্দরভাবে একটা প্যানেল করে দেওয়া আছে। সীমা নাসরিন আপু কমেন্ট করেছেন, অনেক সুন্দর লাগছে তোমায়, thank you আপু, thanks for joining. ওকে, এটা হচ্ছে আমরা পাচ্ছি হাইনেকের মধ্যে। আর হচ্ছে এই ড্রেসটা কিন্তু এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ, ঘের এবং হাতায় খুব সুন্দরভাবে এমব্রয়ডারিও করে দেওয়া আছে। এটা আমরা পাচ্ছি হাইনেকের মধ্যে। আপনি যদি চান এটা অন্য যে কোনো নেক নেবেন সেটাও হচ্ছে আমরা করে দিতে পারবো, জাস্ট একটু মেনশন করে দিতে হবে। আর যদি সম্ভব হয় তাহলে মানে একটা নেকের ছবি দিয়ে দিলে সেটা আরো ভালো হয়। ওকে, এটা হচ্ছে বডির ফ্রন্টের যে প্রিন্টটা আছে ছোট ছোট প্রিন্ট করে দেওয়া। এরপরে আমরা হচ্ছে এটার স্লিভটাতে একটু চলে যাই। এটার স্লিভেও খুব সুন্দরভাবে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে, সেই সাথে হাতার মুহুরিতে খুবই স্মুথ ভাবে খুব সুন্দর তিনটা কালার কম্বিনেশনে স্মুথ ভাবে এমব্রয়ডারি করে দেওয়া আছে। কালার কম্বিনেশনগুলো হচ্ছে একটু পার্পল কালার পাচ্ছি, হালকা অলিভ কালার আর মিষ্টি কালারের কম্বিনেশনে কাজটা করে দেওয়া আছে। এরপরে আমরা এটার দামানটাও একটু দেখে নেই। আপনাদের কাপড়ের মান অনেক ভালো, রুমা আক্তার আপু কমেন্ট করছেন, thank you so much আপু, thank you so much. Okay, এটা হচ্ছে আমাদের দামান পোর্শনটা। দামানটাতেও খুব সুন্দরভাবে স্মুথ একটা ফিনিশিং এ এখানে এমব্রয়ডারি করে দেওয়া আছে। সেম হাতায় যেরকম ভাবে কাজ করে দেওয়া আছে সেম ভাবে এখানে হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি। এরপরে আসি আমরা এটার আরেকটা দারুণ ব্যাপারে, এটার পিছনের প্রিন্টটা দেখেন, পিছনের প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দরভাবে পিছনে একটা লতানো প্রিন্ট করে দেওয়া আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা এই যে এটার প্যান্টটা একটু দেখব, এটা প্যান্টটা একটু দেখবো আগে। এরপরে হচ্ছে আমরা এটার ওড়নাটাও দেখে নিব। এটার প্যান্টটাও পাচ্ছি একদম সফট একটা লিলেনের মধ্যে, সলিড কালারের মধ্যে। এই প্যান্টটা হচ্ছে আপনি এই ড্রেসটা ছাড়াও আপনি যদি অন্য কোনো ড্রেসের সাথেও একটু কম্বাইন করে ইউজ করতে চান সেটাও করতে পারবেন, যেহেতু এটা হচ্ছে একদম সলিড কালারের মধ্যে আছে। ঠিক আছে, এটার মধ্যে আমরা প্যান্ট, প্লাজো, নর্মাল সালোয়ার যে কোনোটাই পেয়ে যাব। সেই সাথে হচ্ছে স্টিচ আনস্টিচের অপশন তো আছেই। আবার যদি আপনি চান একটু কাস্টমাইজ করে, এখন যেহেতু ফার্সি সালোয়ারগুলো খুব ট্রেন্ডিং এ আছে, এরকম করে বানিয়ে নেবেন, সেটাও কিন্তু সম্ভব। এরপরে আমরা এটার ওড়নাটা একটু দেখব। এটার মধ্যে সুতি, জর্জেট দুই ধরনের ওড়নাই অ্যাভেলেবেল আছে। আপনারা হচ্ছে জাস্ট অর্ডার করার সময় আপনার পছন্দটা একটু আমাদেরকে মেনশন করে দিবেন যে আপনি সুতি যাচ্ছেন নাকি জর্জেটটা যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা। আমি এখন দেখাচ্ছি, এটা হচ্ছে শিফনের মধ্যে, একদম শিফনের মধ্যে খুবই সুন্দর প্যাটার্নে প্রিন্ট করে দেওয়া আছে। কামিজের নিচের আঁচলটাতে হচ্ছে কামিজের পিছনের প্রিন্টটা, এখানে কিন্তু এই যে গলার মধ্যে যে বর্ডার লাইনটা করে দেওয়া আছে প্রিন্টেড, এই বর্ডার লাইনটা করে দেওয়া আছে। আর হচ্ছে অল ওভার বডিতে একটা ডিফারেন্ট প্যাটার্নের প্রিন্ট করে দেওয়া আছে। এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, আমার মনে হয় এইটা আমাদের সিগনেচার প্রিন্ট হতে যাচ্ছে খুব শীঘ্রই। ওকে, তৌফিক আহমেদ প্রাইস জানতে চেয়েছেন, প্রাইসটা এখনই বলে দিব, একটু তো দেখতে হবে তাই না, তারপরে আমরা প্রাইসটাও বলে দিব। এটার সাথে সাইজ অ্যাভেলেবেল আছে। এরপর হচ্ছে আপনার প্যান্ট, ওড়না, এগুলাতে আপনার হচ্ছে সিলেকশনের অপশন আছে। সো আপনার যেটা লাগবে অবশ্যই মেনশন করে দিবেন অর্ডার করার সময়। এটা হচ্ছে ফুল সেটটা, আমি একটু ধরছি। আপনার হচ্ছে মানে সারাদিন একদম কমফোর্টেবল ভাবে পরে থাকার জন্য এই ড্রেসগুলোর কোনো বিকল্প নাই। যেহেতু এটা ভিসকস লিনানের মধ্যে, এগুলো হচ্ছে একটু ঘাম সোক করে, সো এগুলো মানে খুবই ব্রেথেবল। সো সেই জন্য আপনি হচ্ছে এটা খুব সুন্দরভাবে সারাদিন ক্যারি করতে পারবেন, ঠিক আছে। আর হচ্ছে যেহেতু হাইনেক দেওয়া আছে, হাইনেকটা হচ্ছে আপনাকে একদম কনফিডেন্ট একটা ভাইব দিবে, যে আপনার কোনো অফিস মিটিং আছে বা হচ্ছে কোনো প্রেজেন্টেশন আছে, কোনো ইন্টারভিউ আছে, কোনো ভাইভা আছে, একদম পারফেক্টলি আপনি এই ড্রেসটা পরে চলে যাবেন। প্রথমেই হচ্ছে আপনার লুকটাই মানে সবাইকে ইমপ্রেস করে দিবে, ঠিক আছে। এবার আমরা এই ড্রেসটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে সেলাই ছাড়া 2400 টাকা, সেলাই করা হচ্ছে 2800 টাকা। একদম এত সুন্দর ফিনিশিং এর একটা ড্রেস খুবই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে পেয়ে যাচ্ছে। তো আশা করছি এটার স্ক্রিনশট নেওয়া হয়েছে। এটা যার যার লাগবে অবশ্যই ইনবক্স করে ফেলতে হবে, এগুলো কিন্তু স্টক সীমিত, ঠিক আছে। এবার একটু দেখি কারা কারা দেখছেন। ওড়নাগুলো অনেক বড়, এজন্য ভালো লাগে। হ্যাঁ আপু, ওড়নাগুলা হচ্ছে আমরা মানে এবার একদম এত সুন্দরভাবে করেছি কটন ওড়নাগুলা, যেন যেই মানে মডেস্ট আপু যারা আছেন তারা যেন খুব সুন্দরভাবে তাদের পর্দাটা এই ওড়নাটা দিয়ে মেনটেন করতে পারেন। আমরা এরকম ভাবেই করেছি। এরপরে আমরা কি দেখবো, একদম হাওয়াই মিঠাই, মানে জাস্ট একটা মেয়েদের বেস্ট চয়েস যে কালারটা, এরকম একটা কালার একটা ড্রেস দেখবো। দেখেন কি সুন্দর, তাই না? Pink colour, wow. আমার মনে হয় আজকে আমি এই ড্রেসটা পরলে আমাকে দেখতে আরো বেশি সুন্দর লাগতো, কি বলেন আপনারা?
ওকে, কি কি সাইজ অ্যাভেলেবেল আছে? অ্যাভেলেবেল সাইজ হচ্ছে 38 থেকে শুরু করে 48 পর্যন্ত একদম রেডি থাকে আমাদের কাছে। জাস্ট অর্ডার করলে আমরা প্যাক করে পাঠিয়ে দিব। আর হচ্ছে আপনি যদি কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রে 36, 34, 40, কি বলে 50, 52 সবগুলা সাইজ অ্যাভেলেবেল হবে। ওকে, এবার এই ড্রেসের ডিটেলসে আমরা একটু যাচ্ছি। এটা হচ্ছে একদমই প্রিমিয়াম লিলেন ফ্যাব্রিকের মধ্যে, আর হচ্ছে কালারটা হচ্ছে একদমই একটা পিঙ্কিশ, খুবই সুন্দর একটা কালার। আর ভিতরে যে এমব্রয়ডারি, এটা কিন্তু হচ্ছে অল ওভার এমব্রয়ডারি করে দেওয়া আছে। এই যে নেকের এমব্রয়ডারিটা দেখেন, অনেক বেশি সুন্দর, মানে এত স্মুথ ফিনিশিং, সুন্দর ফিনিশিং হচ্ছে এটা এমব্রয়ডারি করে দেওয়া আছে। এখানে দুইটা প্যানেল করা আছে, দুইটাই এমব্রয়ডারি। এখানে হচ্ছে যে ছিটানো টেল আর বিস্কিট কালারের যে কম্বিনেশনটা, এটা হচ্ছে পুরোটাই একদম সুতার এমব্রয়ডারি কাজ, ঠিক আছে। আর হচ্ছে এটার ভিতরে কিন্তু খুবই সুন্দরভাবে একটা মানে জল ছাপ করে একটা প্রিন্ট করে দেওয়া আছে, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এরপরে হচ্ছে এটার দামানটা, এটার দামানটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে এটাতে এমব্রয়ডারি করে দেওয়া আছে। আপনারা হচ্ছে ফিনিশিংটা জাস্ট একটু দেখেন। আমি তো এটার মানে ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে ভিতরের যেই উল্টো সাইডটা দেখেন, এটাতেও হচ্ছে আপনার এত সুন্দরভাবে মানে কোয়ালিটি আমরা এমনভাবে মেনটেন করি যেটা আপনাকে ইমপ্রেস করতে একদমই মানে ইমপ্রেস করবেই। এটা হচ্ছে এই যে ভিতরের পার্টটা, আর এখানে হচ্ছে ফ্রন্টের ফিনিশিংটা খুবই সুন্দর ফিনিশিংয়ে করে দেওয়া আছে। এরপরে হচ্ছে আমরা এটা স্লিভটাতে একটু চলে যাই। এটা স্লিভে হচ্ছে একটু ডিফারেন্ট প্যাটার্নে একটা প্রিন্ট করে দেওয়া আছে। দেন হচ্ছে হাতার মুহুরিতে আরো সুন্দরভাবে এখানে এমব্রয়ডারি করে দেওয়া আছে। হাতার মুহুরিটাতেও খুব সুন্দর ফিনিশিংয়ে এখানে একটা পাইপিং করে দেওয়া আছে, যেটা হচ্ছে একদম মানে ফাইনাল টাচটা একটা ড্রেসকে দিয়ে দেয়। আর এগুলো যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, সো এই প্রোডাক্ট কিন্তু আপনারা বাইরে কোথাও পাচ্ছেন না, শুধুমাত্র জাফনুনসে আসলেই হচ্ছে আপনি এই জাফনুনসের সুন্দর ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। আমার গায়ের ড্রেসটা বেশি সুন্দর। হ্যাঁ আপু, আমার গায়ের ড্রেসটা তো বেশি সুন্দর বলে আজকে আমি পরে আসছি। দেখছেন কত সুন্দর ডিজাইন করেছে, এটা আমরা একটু পরে দেখবো, ঠিক আছে? এগুলো একটু দেখে নিই। এটা হচ্ছে ব্যাক পার্টটা, যেটা হচ্ছে হাতার যে প্রিন্ট আছে সেম প্রিন্টে করে দেওয়া আছে। এরপরে আমরা এটার প্যান্টটা একটু দেখব। এটার প্যান্টটাও হচ্ছে সেম কালারের লিলেন ফ্যাব্রিকের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট করে দেওয়া আছে। যেহেতু কামিজটা খুব গর্জিয়াস, এর জন্য আমরা প্যান্টটা একটু সিম্পল রাখার ট্রাই করেছি। এরপরে আমরা হচ্ছে এটার ওড়নাটা একটু দেখব। এটার সাথে কিন্তু প্যান্ট, প্লাজো, নর্মাল সালোয়ার সবগুলোই থাকবে, আমি বারবারই বলে দিচ্ছি। সো অর্ডার করার সময় কিন্তু মেনশন করতে ভুলবেন না, আর না হয় কিন্তু যদি আমার ফোন করার আপনাকে সুযোগ না থাকে সেক্ষেত্রে হচ্ছে আমি আমার পছন্দ মতো পাঠিয়ে দিব, তখন কিন্তু কিছু বলা যাবে না।
ঠিক আছে, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাতে হচ্ছে দুই পাশে আমাদের কামিজের ব্যাকের প্রিন্টটা করে দেওয়া হচ্ছে, আর ওড়নার মিডলটাতে হচ্ছে এই যে এখানে খুবই সুন্দরভাবে প্যান্টের মধ্যে যে প্রিন্টটা করে দেওয়া আছে এই প্রিন্টটা করে দেওয়া আছে। এটা নেক ডিজাইনটা দেখেছেন কত সুন্দর একটা পাইপিং করে, তারপরে হচ্ছে এখানে দুইটা পার্ট করে মাঝখানে আবার হচ্ছে কামিজের ফেব্রিক দিয়ে খুব সুন্দরভাবে একটা ডিজাইন করে দেওয়া আছে। এই যে মানে ছোট ছোট ডিটেইলিং গুলা, ছোট ছোট কাজগুলা, এগুলা কিন্তু এই ড্রেসগুলাকে একটা প্রিমিয়াম আর ইউনিক একটা ভাইব দেয়, তাই না? চুপচাপ শুধু দেখতেছে সবাই। এই ড্রেসটা কেমন লাগছে? এই ড্রেসটা কার কাছে কেমন লাগছে? আর এটার সাথে কি সুতি ওড়নাটা পরলে বেশি ভালো লাগবে নাকি জর্জেট ওড়নাটা পরলে বেশি ভালো লাগবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ড্রেসটাও আমরা পেয়ে যাচ্ছি খুবই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। এটা সেলাই করা হচ্ছে মাত্র 3000 টাকা, সেলাই ছাড়া হচ্ছে 2600 টাকা, 400 টাকা আমাদের স্টিচিং চার্জ হচ্ছে 400 টাকা। ঠিক আছে, তো এটা যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স করে দিবেন, এই সুন্দর ড্রেসটা তাহলে আপনার হয়ে যাবে। ঠিক আছে, এটাও কিন্তু খুবই কমফোর্টেবল হবে। এরপরে দেখি কারা কারা আছেন আমাদের সাথে, একটু হাই হ্যালো করি সবার সাথে। যারা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা একটু শেয়ার করে দিবেন আপনার প্রোফাইলে, যেন আপনার সাইড সার্কেল যারা আছে তারাও এই সুন্দরভাবে লাইভটা দেখতে পারে এবং এই সুন্দর ড্রেসগুলো তারাও কালেক্ট করতে পারে। ঠিক আছে, সামনে যেহেতু পূজা আসছে, সো হিন্দু আপুদের জন্য কিন্তু এখন সামনে একটা বড় ফেস্টিভ। সো এই ফেস্টিভটাকে আপনি হচ্ছে আপনার ফ্যাশন পার্টনার হিসেবে জাফনুনসকে সাথে রাখতে পারেন।